আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি কামিজের ডিজাইনগুলো কীভাবে কাটবেন এবং ডিজাইনগুলো কীভাবে সেলাই করবেন, কামিজের সাথে কীভাবে জয়েন করবেন এবং কামিজটা কীভাবে সেলাই করবেন, ঠিক আছে, সম্পূর্ণ এ টু জেডভাবে বুঝিয়ে দিব। তো যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই অত্যন্ত একটি সুন্দর এবং বোঝার মতো শেখার মতো একটি ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিওটা না টেনে অবশ্যই চ্যানেল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা মোটামুটি পারেন তাদের জন্য আরও ভালো হবে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, বুঝতে পারবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা এভাবে একটি পাটিসের যে বক্রম আছে পাটিসের বক্রমটা নেবেন, নেওয়ার পরে এভাবে ডাবলভাবে বাঁশ দিয়ে দিবেন। ডাবলভাবে বাঁশ দেওয়ার পরে 37 ইঞ্চি বডির জন্য আপনারা নেবেন হচ্ছে গলার চৌড়াটা নেবেন 5 ইঞ্চি, 5-এর অর্ধেক 2.5 ইঞ্চি। এবার 2.5 ইঞ্চিতে একটা মার্জিন দিবেন, দাগ দিবেন। দেওয়ার পরে এভাবে এখানেও 2.5 ইঞ্চি পরিমাণ দূরে মার্জিন করবেন। পরে আপনারা স্কেল বা স্কেলের সাহায্যে এভাবে ধরে একটি দাগ দিয়ে দেবেন না, যেহেতু আমার হাতে স্কেল কাছে নাই এই জন্য আমি ফিতা ধরে এভাবে সোজা করে একটি মার্জিন টেনে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এখান থেকে উপর দিকে ডিজাইনগুলোর জন্য 6 ইঞ্চি নিচে একটি মার্জিন দিবেন, একটি এইভাবে মার্জিন দেওয়ার পরে আপনারা এইভাবে এখান দিয়েও সোজা করে দাগটা টেনে দিবেন। দেওয়ার পরে একটা সিম্পল একটা ডিজাইন করব, অত কঠিন না, আপনারা শিখতে পারবেন। তো এখান থেকে আমরা কোনা কোণে একটা মার্জিন দিয়ে দিব এভাবে 1.5 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ উপরে একটা দাগ দিলাম, ঠিক আছে। দাগ দেওয়ার পরে আপনারা এভাবে কোনা কুচ্চা করে এভাবে একটা মার্জিন দিবেন। এখানে একটু সোজা করে দাগ দিবেন, 1 ইঞ্চি পরিমাণ দূরে একটা সোজা করে এখান থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ সোজা করে একটা দাগ দিবেন। দেওয়ার হবে আপনারা উপর দিকে 0.75 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিবেন। আবার দেওয়ার পরে এবার এখানে আমরা সোজা করে দিব। সোজা করে দেওয়ার পরে এখানে একটু হালকা রাউন্ড করে দিব, হয়েছে, ঠিক আছে। মার্জিন করা হয়ে গেলে এখন আমরা কেটে নেব। কেটে দিয়ে ডিজাইন করাটা কীরকম হয়েছে, সিম্পল একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা সিম্পল ডিজাইনগুলো তাড়াতাড়ি শিখতে পারবেন, কাটতে পারবেন। কঠিন ডিজাইনগুলো দেখাইলে আপনারা এত বেশি শিখতে পারবেন না, বুঝতে পারবেন না, এই জন্য সিম্পল একটা দেখাইলাম, ঠিক আছে। এখন আমরা এই সাইড দিয়েও 1 ইঞ্চি পরিমাণ দূরে সেমভাবে রাউন্ড করে কেটে নিব।
ডিজাইন গলাটা কেটে ফেললাম, ঠিক আছে। এই যে দেখেন, যে এরকম ডিজাইন হয়েছে, ভালোই হয়েছে, খারাপ না, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন আমরা পিছনে যে গোল গলাটা আছে ওই পিছনে গোল গলাটা কাটিং করে নেব। আমরা পিছনে গোল গলাটা 2.5 ইঞ্চি, এভাবে তো 2.5 ইঞ্চি হবে, মানে 5-এর অর্ধেক হবে 2.5 ইঞ্চি। আবার এদিক উপর থেকে উপর একটা দাগ টেনে দিলাম, দাগ টেনে দেওয়ার পরে উপর থেকে নিচ পর্যন্ত 3.5 ইঞ্চি দিবেন, এই যে 3.5 ইঞ্চি, ঠিক আছে। এই যে 3.5 ইঞ্চি দিলাম, দেওয়ার পরে এভাবে আমরা একটি দাগ টেনে এখানে গোল করে রাউন্ডটা দিয়ে দিব। এখন কেটে নিই, সুন্দর করে গোল করে রাউন্ডটা কেটে নেবেন। সেভাবে এরকম 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি দূরে আপনারা এভাবে কেটে নেবেন। আঁকা বাঁকা হলে সোজা করে সুন্দর করে এক মিলে কেটে নেবেন এভাবে। এই যে গোল গলাটা কেটে নিলাম, এরকম হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে। তো এখন আমরা এই গলাগুলা কাপড়ের সাথে লাগিয়ে এবং বডির সাথে লাগিয়ে সম্পূর্ণটা দেখিয়ে দেবো এবং জামাটা কীভাবে সেলাই করতে হবে সেটাও দেখাবো। আপনারা ধৈর্য করে সহকারে ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না। এখন আমরা ডিজাইন গলাটা কাপড়ের সাথে জয়েন করে নেব। প্রথমত আমরা ডিজাইন গলাটার চওড়াটা হচ্ছিল 5 ইঞ্চি, ঠিক আছে। এই যে 5 ইঞ্চি, 5 ইঞ্চি দূরত্বে এভাবে সেলাই করে একটু আটকে নিব। প্রথমত গলার যে পাটিসের গলাটা আছে এটা সেলাই করে একটু আটকে নেবেন, যাতে নড়াচড়া না করে। আটকে নেওয়ার পরে আপনারা এভাবে 5 ইঞ্চিতে ধরে একুরেটভাবে মাপটা ধরে তো তারপরে সেলাই করবেন। এই যে এখন এভাবে এটা সেলাই করে নেব। অবশ্যই একটা সেলাই দিবেন, এই যে খালি আটকানোর জন্য কাপড়ের সাথে এই সাইডে দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন আটকানোর জন্য প্রথমত।
একটা সেলাই দিয়ে আমরা আটকে নিলাম কাপড়ের সাথে, যে কাপড়ের সাথে গলার যে পাটিসটা সেটা আমরা একটা সেলাই দিয়ে আটকে নিলাম। আটকে নেওয়ার পরে এখন আমরা এভাবে একটু দূরত্বে কাপড়টা হাফ ইঞ্চি পরিমাণ দূরে এভাবে চেটে নেবেন। আগে হাফ ইঞ্চি পরিমাণ দূরত্বে কেটে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন। কোনাগুলাতে এভাবে কেটে দিবেন। কাটার পরে আপনারা বলটিয়ে এই যে এই সাইডটা এভাবে বলটিয়ে সেলাই করবেন। বলটা সেলাই করে নিলাম। আপনারা তো এই যে বলটি সেলাই করে নেবেন এবং এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমরা, কারণ এখানে যে মাপটা দিয়েছিলাম আপনাদের অ্যাকুরেট মাপ দিয়েছিলাম 6 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে যদি আমরা উপরে শোল্ডার জয়েন করে নেই তাহলে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ করে কমে যাবে শোল্ডারের জন্য। তো শোল্ডারের জন্য হাফ ইঞ্চি না কমে সেজন্য আমরা এখান থেকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ বেশি কাটবো কাপড়টা, একটু কাপড় বেশি সেইটা আমরা এভাবে চেটে নেবেন। এই যে দেখেন হাফ ইঞ্চি পরিমাণ বেশি কাটলাম এখান থেকে এখানে। এখন মাঝখান চিহ্ন করার জন্য আপনারা দুইটা মাথা এভাবে একসাথে করে একসাথে সমান করে তারপরে নখ দিয়ে এভাবে ভেঙে দিবেন। ভেঙে মাঝখানে চিহ্নটা যে সমানভাবে থাকে সেজন্য একটা একটা নখ দিয়ে ভেঙে দিবেন এবং এখানে একটা চাকা দিয়ে দেবেন বড় করে, যাতে মাঝখান চিহ্নটা ধরে আপনারা বডির সাথে জয়েন করতে পারেন। তো সেমভাবে আপনারা ওই গোল গলাটাও এভাবে করতে হবে, সেলাই করতে হবে। প্রথমত একটা সাইড হালকা একটু সেলাই দিয়ে আটকে নেবেন। আটকে নেওয়ার পরে 5 ইঞ্চি পরিমাণ, 5 ইঞ্চি যে চোটটা আছে 5 ইঞ্চি ধরে তারপরে আপনারা এভাবে সেলাই করে আটকে নেবেন কাপড়ের সাথে। আটকে নেওয়ার পরে আপনারা এভাবে হাফ ইঞ্চি পরিমাণ দূরত্বে কাপড়টা কেটে নেবেন। আগে কেটে নিয়ে আবার এভাবে ভেঙে সেলাই করে দিবেন এই সাইড দিয়ে। সেমভাবে হাফ ইঞ্চি পরিমাণ উপরে পাটিসের কাপড়টা থেকে গলাটা থেকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে কেটে নেবেন। নিচে ভেঙে এভাবে ভেঙে মাঝখান চিরা করে নেবেন।
গলা হয়ে গেল, এখন আমরা বডির সাথে জয়েন করে নেব। এটা যেহেতু সামনে ডিজাইন গলা, তো সামনের গলা সামনের বডি তো অবশ্যই তালপাট কাটা আছে। তো যেখান থেকে তালপাট কাটা আছে সেই পাটগুলোই প্রথমে আপনারা ডিজাইন গলাটা লাগিয়ে নেবেন। এই যে এটা তালপাট কাটি আছে অনেকটা, দেখেন যে ওখানে একটা শেপ আছে, এখানে এখানে ভিতরে দিয়ে একটা শেপ আছে, এটা সামনের পাট। তো সামনের পাটে আপনারা ডিজাইন গলাটা লাগিয়ে নেবেন। এই যে দেখেন এখানে সাকান আছে, কাটমার্ক, সেখানে কাটমার্ক ধরে এবং এটার গলার কাটমার্কটা এক সমান করে ধরে প্রথমত এই মাঝখানে আপনারা সেলাই দিয়ে আটকে নেবেন। আটকানোর পরে গলার যে যে পাটিসটা আছে পাটিসের নিচ দিয়ে কাপড়ের সাথে বডির কাপড়ের সাথে এবং গলার কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে এভাবে সেলাই করে নেবেন। পাটিসের জন্য সেলাই না পড়ে, পাটিসের নিচে একবারের সাথে দিয়ে সেলাইটা হবে রাউন্ডটা। ঘুরে ঘুরে আপনারা সুন্দর করে সেলাইটা করে নেবেন। যত সুন্দর করে ঘুরাইবেন এবং পাটিসের সাথে সাথে সেলাই করবেন তাহলে গলাটা সুন্দর হবে। এই জামার যে পায়জামাটা আছে বা সালোয়ারটা আপনারা যেটা বলেন, এটা হচ্ছে একটা প্যান্ট কাটিং সালোয়ার। তো এই জামার ডিসক্রিপশন বক্সে ওই সালোয়ারের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে এই জামার সালোয়ারটাও সেলাই করা দেখতে পারবেন এবং কাটিংয়ের যে ভিডিও রয়েছে ওই ভিডিওর লিঙ্কটাও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার ডিসক্রিপশন বক্সে ঢুকে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। ঘুরে ঘুরে দুই সুতা দূরে আমরা কী করলাম, কাপড়টা কেটে নিলাম। মাঝখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কেটে নিলাম এবং কোনাগুলার কাপড়গুলো এভাবে আপনারা কেটে দেবেন, যেভাবে কেটে দেবেন তাহলে কোনাগুলো সুন্দর হয়ে উঠবে। এভাবে কাপড় উল্টিয়ে নেবেন। গলার যে এটা আছে গলার পটিটা আমরা কাটছিলাম ডিজাইন করাটা, ওইটা এভাবে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে উল্টো পৃষ্ঠিতে নিয়ে আসলাম। নুকটা সুন্দর করে নুক মেরে সমান করে নেবেন ফিনিশিং দেওয়া। নেওয়ার পরে আপনারা একবারে একবারে পাশ দিয়ে চিকন করে সেলাই দিয়ে দিবেন।
ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দেবেন আস্তে আস্তে করে, তাহলে সেলাইটা সুন্দর হবে, গলাটাও সুন্দর হবে। এই যে দেখেন, এই যে চিকন করে সেলাই দিয়ে দিলাম, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এভাবে সেমভাবে সেলাইটা দিয়ে দিবেন। আমরা সামনের গলা বানানো শেষ, এখন আমরা পিছনের গলাটা বানিয়ে নেব, বডির সাথে জয়েন করে নেবো, ঠিক আছে। পিছনের গলাটা বা পিসটা অবশ্যই উপরে থাকবে, আমরা বা পিসটা সেলাই করে উল্টো পিসটাতে গলার পটিটা নিয়ে যাবো সবসময়, ঠিক আছে। মাঝখানে এই যে এখানে একটা কাটমার আছে, একটু কাটমার আছে, গলার কাটমারের মাঝখান চিহ্ন করছিলাম, মাঝখান চিহ্ন আপনারা সেমভাবে সামনের পাটের মতোই সেলাই করে আটকে নেবেন। কাটিং অবশ্যই যেহেতু গলা কাটিং করে এবং গলা সেলাই করে বডির সাথে জয়েন করে সব কিছু দেখে দিয়েছি, সেজন্য ভিডিওটা কিন্তু লং হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। অবশ্যই পাটির সে যেন না পড়ে, সেলাইটা কাপড়ের সাথে পড়বে, পাটির সাথে সাথে পড়বে, একবার একসাথে মিশিয়ে সেলাই দিবেন, পাটির যাতে না পড়ে সেলাইটা, তাহলে হবে। গলা পটি জয়েন করার সময় সেমভাবে 2 সুতো দূরে ভিতরে এভাবে কেটে নেবেন। তো এভাবে আপনারা উল্টে নেবেন, উল্টে উল্টো পৃষ্ঠে নিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে লক দিয়ে আপনারা একবারে মুড়ি দিয়ে একটা আরেকটা সেলাই করে দেবেন সামনের পাটের মতোই। পিছনে গলা, পিছনে গোল গলাটাও বানানো হয়ে গেছে। এখন আমরা দুইটা পার্ট শোল্ডারটা একসাথে জয়েন করে নেব, উপরে শোল্ডারগুলো দুই পার্ট একসাথে করে জয়েন করে নেব। এইভাবে একটা পিসটা বাবা অবশ্যই উপর দিয়ে রাখবেন, আর সামনে উপরে যে পাটটা পরে ওই পাটটার বা পিসটা নিচ দিয়ে রাখবেন। এভাবে শোল্ডারটা সমান করে ধরে হাফ ইঞ্চি পরিমাণ উপর দিয়ে দিয়ে আপনার এভাবে সেলাই করে শোল্ডারটা জয়েন করে নেবেন, বা কাঁধটা আপনারা যেটাই বলেন।
আজকে সেলাইটা শোল্ডারের যে জয়েন্টটা হচ্ছে এটা আজকে একটা ভিন্ন হচ্ছে। অন্য যে আরও ভিডিও আছে আপনারা ওই ভিডিওটা দেখবেন যে আমরা একটা এই গলার যে পটিটা আছে এটা বলতে আমরা উপর দিয়ে বলটিয়ে দিয়ে, কিন্তু আজকে এটা এভাবে দিচ্ছি না, এভাবে সোজা করে সমান করে ধরে দিচ্ছি। ওইটা দিলে কি হয় যে উপরে যে কান্দিটা এখানে যে এটা ফাঁকা হয়ে যায় আর কি, ভিতরে চলে যায় পোলট্রির কাপড়টা, পট্টির যে গলা পট্টির কাপড়টা ভিতরে চলে যায়, সেজন্য একটা সৌন্দর্য বেশি বাড়ে দেয়। কিন্তু আমরা আজকে এভাবে দেখাই নাই, এভাবে সোজাভাবে দেখাচ্ছি। শোল্ডার জয়েন হওয়ার পরে আপনারা এখন যে সাইডটা আছে বোর্ডের সাইডটা আপনারা সেলাই করে নেবেন। সহজ হওয়ার জন্য আপনারা প্রথমত সেলাই করবেন এক সাইডে তো অবশ্যই চকের মার্জিন থাকে, ওই চকের মার্জিন অনুযায়ী উপর দিয়ে চকের মার্জিনের উপর দিয়ে সেলাই করে নেবেন। পরবর্তী ওই সাইড মারার সময় আপনারা মাপটা সঠিক করে ধরে নেবেন। যে আমরা চকের যে মার্জিন করা আছে ওই মার্জিনের উপর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। সাইডের সাইড বলতে উপরের হাতার নিচ থেকে যে পর্যন্ত ফাড়াটা থেকে ওই পর্যন্ত ফাড়াটা যে সেলাই করবো ওই সেলাইটা দেখাচ্ছি। প্রথমত আপনারা যদি লক করেন তাহলে লক করে দিতে পারেন, অথবা এভাবে কাঁচি দিয়ে কেটে দিতে পারেন, তাহলে আর সুতাটা উঠবে না। আর যদি লক করেন তাহলে তার সমস্যাই নেই। এখন আমরা এই পিসটা, এই যে এই সাইডটা মারার সময় আমরা কি করব যে মাপটা একুরেটভাবে করে নিব। তোর বডি হচ্ছে 37, ঠিক আছে, 37 অর্ধেক 18.5, সরি 18, এই যে 18-তে আমরা দাগ দিয়ে দিলাম। এবং নিচের বডি হচ্ছে কোমর হচ্ছে 31, 31 অর্ধেক 15.5, 15.5-তে একটা দাগ দিয়ে দিলাম। এবং হিপের মাপ হচ্ছে, কোমরের মাপ হচ্ছে 34.5, এই 34.5, 17 দুগুণে 34 আর দুই দাগ, দুই দাগ, দুই দাগ, চার দাগ হাফ ইঞ্চি, 17.5, 17, 17। আমরা মার্জিনটা করে নিলাম। এখন আমরা সেলাইটা করে নিই। সেমভাবে আপনারা এই সাইডগুলো এভাবে কেটে নিতে পারেন অথবা ওভারলক করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। ওভারলকের পরিবর্তে আর কি এভাবে কেটে দিচ্ছি সুতাটা কম উঠে। তো এখন আমরা এই যে এখান থেকে যে উপরের সাইড মারাটা শেষ, এখন আমরা নিচের যে সাইডের যে সেলাইটা আছে, যে সেলাইটা, এখন আমরা এই সেলাইটা দিয়ে দিব। হাফ ইঞ্চি পরিমাণ এভাবে বলটি আর একটা হাফ ইঞ্চি পরিমাণ এভাবে আরেকটা বলটি সেলাই করে নেবেন।
সাইডের যে হেমটা আছে, সাইডের হেমটা অবশ্যই আপনারা সুন্দর করে মারবেন, নিচের কাপড় কখনোই টানবেন না। এইভাবে সুন্দর করে নিচেরটা হালকা টানবেন, উপরে কাপড় টানবেন না, নিচের কাপড়টা হালকা টানে দিয়ে এভাবে বসাই দিবেন। উপরে কাপড় যদি আপনারা এভাবে টান দেন তাহলে কিন্তু আড়া হয়ে যাবে বা ফাঁক হবে। আড়া যদি হয়ে যায় তাহলে কিন্তু দুই যে জামার দুই পাট, পিছনের পাট অথবা সামনের পাট, দুই পাট দুই দিকে যাইব গা। আপনারা জামাটা পরে ভালো লাগবে না, সমান হবে না। যেভাবে উপরেরটা উপর দিয়ে লুজ রাখবেন এবং নিচের কাপড়টা, নিচের যে বডিটা আছে বডির কাপড়টা একটু টান টান রেখে উপরে লুজ রেখে সুন্দর করে বসাই দিবেন। আর যদি উপরেরটা এভাবে টানেন তাহলে কিন্তু সাইডটা ফাঁক হয়ে যাবে বা আড়া হয়ে যাবে। আরেকটা সিঁড়ি আমরা লক দিয়ে দিয়ে দেবো একবারে সাইডে, ঠিক আছে। এক সাইডের হেমটা হয়ে গেল, আপনারা সেমভাবে অপর সাইডের হেমটাও করে নেবেন।
সেমভাবে আমরা অপর সাইডের হ্যামটা করে নিলাম। এখন আমরা নিচের যে হ্যামটা আছে, নিচের হ্যামটাও আমরা নিচের হ্যামটা কীভাবে সেলাই করবেন সেটা দেখাবো। তো এভাবে আপনারা সুন্দর করে জামাটা মেশিনের উপরে ফেলে দুইটা সাইড সুন্দর করে সমান করে টেনে ধরে দিয়ে নিচে দেখবেন যে আপ ডাউন আছে কিনা, কম বেশি আছে কিনা। পাটটা যদি কম বেশি থাকে তাহলে আপনারা কম বেশি টাকা সেটে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পরে আপনারা নিচের হেমটা সেলাই করে নেবেন। হাফ ইঞ্চি পরিমাণ আগে প্রথমত আপনারা নতুন যদি থাকেন হাফ ইঞ্চি পরিমাণ এভাবে একটা সেলাই করে নেবেন। হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে, হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে একটা সেলাই করার পরে আরেকটা আপনারা আবার হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে পাখা করে একটা সেলাই এভাবে সেলাই করে নেবেন। নিচের হ্যামটা উল্টে বা পিসটা দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেবেন নিচে দিয়া, একবারে নিচে লকে একবারে সাইড দিয়া লকে এভাবে এই যেভাবে সাইডে একরকম চিকন করে একটা সেলাই দিয়ে দিবেন, তাহলে নিচের হ্যাম হয়ে যাবে। সেমভাবেও আমরা একটা পার্ট দেখালাম, সেমভাবে উপর ওই পার্টটাও পিছনে আরেকটা পার্টও রয়েছে যে ওই পার্টটাও আমরা নিচে দেওয়া হ্যামটা করে নেবেন। এই হ্যামটা নিচের আরেকটা পার্টের হ্যাম আমরা করে নেওয়ার পরে এখন আমরা হাতাটা সেলাই করে নেব। হাতাটা প্রথমত আপনারা দেখবেন যে হাতার যে মরাটা আছে এবং বডির যে মরাটা আছে এটা আপনারা এভাবে টান টান করে ধরে একটু এই বডির পার্টটা একটু হালকা টান দিয়ে দিবেন, হালকা হালকা টান দিয়ে ধরে এভাবে দেখবেন কতটুকু প্রয়োজন, কতটুকু লাগবে, ঠিক আছে। যত লাগে সেখানে যে এই সিলিটা আছে এই সিলিটা পর্যন্ত কতটুকু আসছে এখানে আপনারা এভাবে চোখ দিয়ে মার্জিন করে দিবেন। মার্জিন করে দিয়ে একটা কাট মার্ক করে দিবেন, কেসি দিয়ে একটু কেটে দিবেন। কেটে এখানে আপনারা এভাবে একটু কেটে দিবেন, মানে এটা চিহ্ন হলো যে আমরা অতটুকু সেলাই করলে হবে। তো এখন আমরা নিচের হ্যামটা আগে সেলাই করে নিই, হাতার যে নিচের হ্যামটা আছে নিচের হ্যামটা আগে সেলাই করে নিই। আপনারা সেমভাবে নিচের যে জামার জিনিসটা আমার সেলাই যেভাবে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ একটা সেলাই করে নেবেন। নেওয়ার পরে আবার আরেকটা সেলাই দিয়ে দিবেন এভাবে বলটিয়ে পাকা করে চিকন করে একটা মাথায় একবারে লোকে একটা সেলাই দিয়ে দিবেন। হাতার মুহুরি হচ্ছিল আপনার 9.5, ঠিক আছে? 9.5-এর অর্ধেক হচ্ছে 4.75, 5 থেকে 2 সুতা কম। এই যে এখানে যে আমরা কাটমার করছিলাম মাপ দিয়ে, এই যে এখান দিয়ে আমরা সেলাইটা এই অনুযায়ী সেলাই করে নিলাম। তো এখন আমরা ওভারলক যেহেতু করবো না সেজন্য আমরা যেদিক দিয়ে একটু একটু কেটে নিই, তাহলে আর সুতাটা উঠবে না। তো এখন আমরা উল্টিয়ে পাপিসটা করে নিলাম, নেওয়ার পরে এখন আমরা বডির সাথে জয়েন দিব। এটা কিন্তু আমরা বডিটা কিন্তু উল্টো পৃষ্ঠে রাখছি, আমরা বডিটা কিন্তু বাউ পৃষ্ঠটা কোনো বাউ সাইড দিয়ে উল্টে নিই নাই। তো কাঁধের সাইডটা আছে, কাঁধের সাইডটা আমরা যে কাঁধটা জয়েন দিচ্ছি এভাবে কাঁধের সাইড দিয়ে আমরা জয়েনটা শুরু করবো হাতার। এই যে কাঁধের সাইডটা আমরা বাউ পৃষ্ঠটা এই বাহুটা করলাম, করে এখন উপরে যে আমরা যে হাতার যে একটা কাটমার আছে উপরে চিহ্ন, উপরে মাঝখান চিহ্ন, এই মাঝখান চিহ্নটা আর কান্দির সাইডটা এরভাবে আমরা সমান করে ধরে এখান থেকে শুরু করবো, ঠিক আছে? উপর থেকে শুরু করবো। তাহলে কি হবে, উপরে যে এটা আছে, উপরে যে মার্জিন মাঝখান চিহ্নটা সেটা আপনারা সুন্দর হবে, ঠিক আছে, একুরেট থাকবে। আর যদি আমরা নিচ থেকে বোল শেপ থেকে ধরতাম তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে উপরে যে পোর্টটা আছে এটা আর হাতার পোর্টটা বনে না, আপ ডাউন হয়ে যায়। সেজন্য আপনারা উপর থেকে ধরবেন সেলাইটা।
এখানে কি করবেন যে হাতার একটু বেশি কাপড় আছে না নিচ দিয়ে, আবার বডির যে সাইড দিয়ে একটু উপরে বেশি কাপড় আছে না, এই কাপড়টা আপনারা এভাবে বলটিয়ে দিবেন, ঠিক আছে? বলটিয়ে চিকন করে নেবেন, তাহলে এখানে ফ্রি থাকবে, কুচ হবে না। হাতার নিচে অনেক সময় দেখা যাচ্ছে কুচ হয়ে যায়, যদি আপনারা এভাবে কাপড়টা বলটিয়ে ভিতর দিয়ে সুন্দর করে নেন, দিয়ে দেন, তাহলে আর কুচ হবে না। ডাবল সেলাই দিয়ে দিবেন, ডাবল বড়টা দিয়ে স্লিভে ডাবল সেলাই করে দিবেন। এই যে হয়ে গেল, সেলাই বডির সাথে জয়েন হয়ে গেল। তো সেমভাবে আপনারা ওই পাটটাও ওই হাতাটাও সেলাই করে জয়েন করে নেব আমরা। যে আরেকটা হাতা লাগানো শেষ হয়ে গেছে, এখন আমরা উল্টিয়ে নিব সম্পূর্ণ জামাটা। উল্টে একটু নখ টুক মেরে ফিনিশিং দিয়ে দেবো। হাতার এই যে এগুলোতে একটু নখ দিয়ে ফিনিশিং দিয়ে দিবেন, না দিলে সমস্যা নেই, যদি আয়রন করেন তাহলে আর সমস্যা নেই, আমরা তো আয়রন করবোই। তাও একটু মেশিন একটু ফিনিশিং দিয়ে দিলাম নখ দিয়ে, ঠিক আছে। যে দেখেন জামা, এই জামা হয়ে গেল ডিজাইন গলা। এখান দিয়ে আপনার হাতের কাজ করে নেবেন। যদি মেশিন দিয়ে আপনারা মেশিন দিয়ে সেলাই করেন, সেলাই করতে পারেন, সমস্যা নেই, কিন্তু হাতের কাজটা করলে কোয়ালিটিটা সুন্দর হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অল করে দিবেন, একটি লাইক একটি কমেন্ট করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।